এই গৃহে আমি থাকি। এখানে মা, বয়স্ক মা আছেন, আমি থাকি। মোটামুটি গৃহ রয়েছে, নুন ফ্যান ভাত খেয়ে মোটামুটি চলে যায়, বস্ত্র এইভাবে করে চলে যায়। কেউ কি তেমন কেউ আছেন যিনি আমাকে সঙ্গ দেবেন? থাকলে যোগাযোগ করতে পারেন। বলতে লজ্জা করছে, তবুও বলছি। যাই হোক, সঙ্গ কেউ যদি দিতে চান আমার সঙ্গে, তাহলে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার আছে এবং ওই SMS করতে পারেন আমাকে, আমার ইউটিউব চ্যানেল যেটা। যাই হোক, যোগাযোগ করতে পারবেন। আমি যোগাযোগ করতে পারিনি, কর্মসংস্থান, BA.passবেকার করেছি, চাকরি পেতে পেতে পাইনি, এই অবস্থায় এখন আছি। কোনো রকমে চলে যায় সংসার। কেউ যদি এসে যোগাযোগ করতে